জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একটা মন্ত্র নিয়ে এসেছি, সেটা হচ্ছে বগী চালান মন্ত্র। তো এই বগী চালান মন্ত্র মনে হয় না আজ পর্যন্ত কেউ নিয়ে এসছে। তো আজ আমি এই বগী চালান মন্ত্র নিয়ে এসেছি। এই বগী চালান মন্ত্রটা খুবই শক্তিশালী এবং খুবই কার্যকারী মন্ত্র। তো আমি প্রতি ভিডিওর ন্যায় এবারও বলছি, যারা আমার সাথে কন্ট্যাক্ট করবে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, তার আগে কিংবা পরে দয়া করে কন্ট্যাক্ট করবে না। কারণ বেলা 9টা থেকে 6টা পর্যন্ত বহু টাইম, এই টাইমের মধ্যে কন্ট্যাক্ট করবে। আমি যথাসাধ্য ফোন রিসিভ করে কথা বলবো। যদি মিস হয়ে যায় আমার কাছে, তো আমি পরে কল ব্যাক করব। তো চলো আজ আমার একটা ছোট্ট মন্দির তোমাদেরকে দেখাই। তো আমার এই ঠাকুর ঘরটা মানে বড় প্রতিমা আমি করতে পারিনি বলতে পারো, কিংবা হয়তো তাদের সাধন ভজন সম্পূর্ণরূপে হয়তো আমি সেবা যত্ন করতে পারবো না বলে হয়তো বড় মূর্তির আমি মানে আগ্রহ করছি না। তো আমার যাই হোক, আমি যেটুকুন আমি সাধ্য মতন ছোট একটা মন্দির ঘর করেছি। তো চলো তোমরা একবার দেখে নাও। তো এই হচ্ছে আমার গোপাল। তো এই গোপালটা মানে কি বলবো, আমার সবচেয়ে প্রিয় এবং তোমরা বলতে পারো আমার ছেলের ন্যায়। আবার ওই মানে পরম পিতা পরমেশ্বর। আর এই যে দেখছো এটা তারামা, এটা গুরু শিবশঙ্কর ভোলেনাথ। তো এরা মানে কি বলবো, হার আপদ বিপদ থেকে আমাকে রক্ষা করে এবং আমি অনুভব করতে পারি, বুঝতে পারি। এটা হচ্ছে সাই বাবা, পদ্ম ফুল আছে, এটা মা মনসা।
বাকি বজরংবলী, এটা হনুমানের মাথা, মানে এটা জাগ্রত, এও সাড়া দেয়। কামা কামা কামা, মানে এদের সহযোগিতায় তোমরা বলতে পারো আমি টিকে আছি, কারণ পিছনে বহু লোক কলকাঠি করছে। তো এই যে গুরু শিবশঙ্কর ভোলেনাথ, তারা মা, গোপাল, মা মনসা, মানে খুবই আমাকে মানে গার্ড করে এবং সাপোর্ট করে, এবং তাদের অনুভূতি আমি বুঝতে পারি আর আপদ বিপদে। তো এই একটা আমার ছোট্ট মন্দির, এখানে মানে চণ্ডালের হার আছে। তো এই ছিল আমার মন্দির। তো আমি এই মন্দিরটা নিয়ে মানে আমি খুব সুখে আছি এবং আমি খুব আনন্দিত। তো যাই হোক, এবার তোমাদের কতটা ভালো লাগলো আমি হয়তো জানতে পারছি না, যখন হয়তো জানাবে তখন জানতে পারবো। আর আরেকটা কথা, যেটা যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে তারপর আসবে। এর আগের ভিডিওতে আমি পুরো ঠিকানা আমি দিয়ে দিয়েছি আমার বাড়ি আসার, নইলে কন্ট্যাক্ট করে জেনে নেবে কিভাবে আসবে না আসবে। যাদের একান্ত মানে শিকার ইচ্ছা এবং আগ্রহ অবশ্যই কন্ট্যাক্ট করবে। যারা হয়তো দু মোনামুনি বহু লোকের কাছে ঠকেছে, এনার কাছে গিয়ে ঠকবো নাকি, তো এরকম যদি মনোভাব হয় তাহলে আমি হয়তো বলবো তাদের পক্ষে না আসাই ভালো। তবে আমি এটাও বলবো যে আমার বিদ্যা নিয়ে তোমরা কাজ করো, কাজ করে যদি ভালো ফল পাও, ভালো উপকার পাও, যে দেখো না এই মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের মন্ত্রে কাজ আছে, তবে তোমরা আসার জন্য আগ্রহ করবে এবং কন্ট্যাক্ট করবে। তো এটা হচ্ছে পার্সোনাল তন্ত্রমন্ত্র শেখার জন্যে মানে কথাটা আমি বললাম। তো এর লেগে একটা চার্জ লাগে, চার্জটা স্ক্রিনেই দেখতে পাচ্ছ তোমরা।
আর যদি তোমরা চ্যানেলে শিখো তো চ্যানেলে শিখতে পারো, যেখানে অসুবিধা হবে আমাকে জানবে, আমি বলে দেবো। যেগুলো খারাপ বিদ্যা সেগুলো হয়তো আমি বলবো না, যেগুলো বাদ দেওয়া আছে, কারণ আমি চোখে দেখবো না, বুঝবো না, তাকে লাড়বো না, চাড়বো না, খারাপ জিনিস তাকে আমি কী করে দিয়ে দেবো। আর যারা পার্সোনাল শিখবে তারা তো আমার কাছে অবশ্যই আসবে একবার দুবার, এবং দেখবো তার বিষয়ে ভালো মন্দ দেখে তখন মানে দেওয়া হয়, এবং সেসব বিদ্যাগুলো গ্রুপেই পাবে। আর যদি মনে করো যে আমি গরিব মানুষ, আমি এই পয়সা জোগাড় করতে পারছি না, তো কোনো ধারে না কোনো ধারে লস তো করতেই হবে। যেমন আমি শিখেছি, মানে গুরুদেবের বাড়ি গিয়ে মন্ত্র শিখে এসেছি, তো আমি হয়তো যেদিন গেছি সেদিন হয়তো মন্ত্র পেয়েছি, আবার কোনোবার গিয়েছি পাইও নি, আবার দু পাঁচবার সাতবার গিয়েও ঘুরে এসেছি পাইনি, তারপর হয়তো গিয়ে পেয়েছি। তো আমার কাছে অত ঘুরতে হবে না, তবে যেদিন আসবে সেদিন আমি একখানা মন্ত্র দেবো। তুমি প্রত্যেক দিন আসো, প্রত্যেক দিন একখান করে মন্ত্র নিয়ে যাও, ঠিক আছে। কিন্তু তুমি যদি মনে করো যে এসে আমি থাকবো এক মাস থেকে, আমি এক মাস মন্ত্র শিখে যাব, তো সেটা হবে না, আসা যাওয়া করে শিখতে হবে। এবং আমি ডেলি যে সময় দিতে পারবো তা দিতে পারবো না। তো যখনই শিখতে আসবে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবে, হয়তো সপ্তাহে দুদিন আসলে, নাহলে সপ্তাহে একদিন আসলে, এইভাবে এসে শিখে যাও, কোনো রকম চার্জ লাগবে না, কোনো রকম পয়সা লাগবে না। বাড়ি না যেতে পারলে থাকা খাওয়া সব ফ্রি। কারণ আমার বাড়িতে মানে দুদিন তিন দিন অন্তর কিংবা দুদিন চার দিন অন্তর হামেশাই মানুষ আসছে, থাকছে, যেটা যার প্রয়োজন নিচ্ছে, চলে যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তো গ্রুপের যে মন্ত্রগুলো সেগুলো তো বিষয় একটু আলাদা হবেই, তবে চ্যানেলে যেসব মন্ত্র দিচ্ছি সেগুলো গ্রুপে আছে এবং গ্রুপে দেওয়া আছে, সেগুলো সব বিশ্লেষণ করে, যেমন ধরো সামনে বসে যেমন ক্লাস করানো হয়, তো অনলাইনের মাধ্যমে ওই ক্লাস করানোর মতন বুঝিয়ে সব কিছু ভেঙে চুরে মানে ভিডিও বানিয়ে বিদ্যাগুলো দেওয়া হয়। আর আমার কাছে যখন আসবে তখন আলোচনার মাধ্যমে পার্সোনাল ক্লাস তখন করা হয়। তো এই হচ্ছে বিষয়।
তো তোমরা এসে শিখো, আমি যেরকম কষ্ট করে গিয়েছি এসছি মানে শিখে এসেছি, এইভাবে শিখো। কোনো রকম পয়সার মানে দাবিও নাই, চার্জও লাগবে না, কোনো কিছু নেই। তো যাই হোক, চলো আমি এখন মন্ত্রতে আসি। তো এই মন্ত্রটা হচ্ছে বগী চালান মন্ত্র। তো এই মন্ত্রটা খুবই খাতারনাক মন্ত্র। তো আমি পড়ে শোনানোর আগে আমি আর একটা বলে দিচ্ছি। আমার এক শিষ্য পশ্চিম মেদিনীপুরে বাড়ি। তো ভিডিওটা এক ঝলক দেখে নাও। এর আগে আমি ভিডিও দিয়েছিলাম কিংবা ওকে বিদ্যাটা আমি দিয়েছি, গ্রুপেও দেওয়া আছে। নিজের ইচ্ছাকৃতভাবে ছেলে নেবে না মেয়ে নেবে এটা করতে পারবে। এটা কবিরাজি তান্ত্রিক মতে ঔষধি প্রয়োগ করে, দ্রব্য প্রয়োগ করে এবং নিয়মগুলো পালন করলে তো ইচ্ছাকৃতভাবে তুমি যদি মনে করো মেয়ে নেব তো মেয়ে নিতে পারবে, ছেলে যদি মনে করো ছেলে নেব ছেলে নিতে পারবে। তো আমার এই শিষ্যটা এই বিদ্যা শিখে প্রয়োগ করে তো দু তিনজনকে মানে দিয়েছে, দু তিনজনেরই মানে বেটা ছেলে হয়েছে। তো তারা খুব হয়রান হয়েছিল ছেলে ছেলে করে। তো এর কাছে এসে তারা ছেলের আশাটা পূরণ করতে পেরেছে। তো ভিডিওটা একবার দেখে নাও।
এই যে গুরুদেব, আপনি যে ওষুধটা যেটা বলেছিলেন, ঠিক আছে, সেই পুত্র সন্তান হওয়ার যে পুত্র সন্তান প্রাপ্তির যে ওষুধ আপনি বলেছিলেন, এই ওষুধ খাওয়ানোর পরে এই যে পুত্র সন্তান হয়েছে, এদের বহুদিন ধরে বাচ্চা হচ্ছিল না, সেই জন্য আমার কাছে এরা এসেছিলো। ওই ওষুধ প্রয়োগ করার ফলে যে বাচ্চা হয়েছে সেটি পুত্র সন্তানে হয়েছে। একটু আশীর্বাদ করুন এই বাচ্চা যেমন ঠিক থাকে।
তো ভিডিওটা দেখা হয়ে গেল আর বুঝতেও পারলে। তো চলো এবার বগী চালান মন্ত্র যেটা আসে, মানে এটা শত্রুকে শেষ করে দিতে পারবে। তো মন্ত্রটা হচ্ছে রক্ত বগী রক্ত তুমি চণ্ডাল, কুটকুটিয়াকে নিয়ে যাও তুমি, অমুকের রক্ত তুমি শুয়ে শুয়ে গিলে খাও, অমুক কাঁদিবে কাতরাবে মরবে আমি দেখব বসে, আজাজিল শয়তানকে দিলাম চালান, অমুকের উপর আজ যাবি আজ খাবি, ভিতরে কাল খাবি অমুকের জান। আমার কথা যদি না শুনিস দোহাই ইবলিশ শয়তান। চার শয়তানকে নিয়ে জাহান্নামে আগুনে যাস। চল বিদ্যা লড়ে চল, চল বিদ্যা লড়ে চল, চল বিদ্যা লড়ে চল। এই ছিল মন্ত্র। মন্ত্রটা বুঝবার স্বার্থে আমি আর একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। রক্ত বগি রক্ত তুমি চণ্ডাল, কুটকুটিয়াকে নিয়ে যাও তুমি, অমুকের রক্ত তুমি শুয়ে শুয়ে গিলে খাও। অমুক কাঁদিবে কাতরাবে মরবে আমি দেখব বসে। আজাজিল শয়তানকে দিলাম চালান, অমুকের উপর আজ যাবি আজ খাবি, ভিতরে কাল খাবি অমুকের জান। আমার কথা যদি না শুনিস তুই ইবলিশ শয়তান, চার শয়তানকে নিয়ে জাহান্নামের আগুনে যাস। চল বিদ্যা লড়ে চল, চল বিদ্যা লড়ে চল, চল বিদ্যা লড়ে চল। এই ছিল বিদ্যা। তো এই বিদ্যাটা শ্মশানে গিয়ে 108 বার জপ করে মন্ত্রটা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পর তখন ওই শ্মশানের মাটি শনি মঙ্গলবার ধরে নিয়ে এসে কাজ করতে হবে। তো কি করতে হবে না করতে হবে এটা আমার অনুমতি নেবে, নিয়ে কাজ করবে। তো সেই মাটিটা নিয়ে এসে 7বার মন্ত্র পড়ে শত্রুর বাড়িতে ফেলে দিবে। তাহলে শত্রু দিনে দিনে শেষ হতে থাকবে। তো এই মন্ত্রটা প্রয়োগ করার জন্যে অনুমতি নেবে। অনুমতি না নিলে তোমাদের সঠিক কাজে পাবে কি না এটা আমি গ্যারান্টি দিতে পারবো না। যখন আমার কাছে অনুমতি নিয়ে কাজ করবে, তারপরে যদি কাজ না হয় তখন আমাকে বলবে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টি দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে। তাহলে এরপরে আমি আরও ভালো ভালো খাতারনাক খাতারনাক বিদ্যা দেব, সেগুলো তোমরা নোটিফিকেশান হিসাবে পেয়ে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।